হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এসেছি এই মুহূর্তে মালয়েশিয়ার রাজধানী Kuyalalampur এর বুকিট বিংটন নামক জায়গায় এবং আমি আপনাদের দেখাতে চলেছি মালয়েশিয়ার সবচেয়ে বড় যে সুউচ্চ ভবনটি, এই ভবনটির নাম হচ্ছে Petronas টুইন টাওয়ার, যার আরেকটি নাম হচ্ছে যমজ টাওয়ার। এবং এটি আপনার হচ্ছে বিশ্বের মধ্যে সবচেয়ে উঁচু টুইন টাওয়ার ছিল। 1999 সাল থেকে 2004 সাল পর্যন্ত এটি ছিল বিশ্বের সবচেয়ে উঁচু টাওয়ার। এবং 2004 সালের পরে এটি আপনার হচ্ছে যে বুর্জ খলিফা, যেটা দুবাইয়ের বুর্জ খলিফা, সেটা হচ্ছে 1 নম্বর অবস্থান দখল করে। কিন্তু এখন পর্যন্ত আপনার টুইন টাওয়ার হিসেবে এটি সবচেয়ে উঁচু ভবন। এই সুউচ্চ ভবনটি আমি দেখানোর জন্য এসেছি এবং আপনি দেখুন এর সৌন্দর্য, এর মনোমুগ্ধকর দৃশ্যগুলি। এটি হচ্ছে রাতের চিত্র। এই রাতের চিত্র, এর আশপাশের দেওয়ালগুলো দেখুন। আসলে মালয়েশিয়াকে বলতে গেলে আপনার হচ্ছে যে এখানে আপনি নিচু হয়ে হাঁটতে পারবেন না, কারণ আপনার চোখ সর্বদাই উপরের দিকে থাকবে। এজন্যই থাকবে যে শুধু এখানে যে নির্মাণাধীন বিল্ডিংগুলো রয়েছে, উচ্চ সুউচ্চ ভবনগুলো, এগুলো এর আশেপাশে যে শুধু আপনার এই Petronas টুইন টাওয়ার আছে এমনটা না, এর আশেপাশে আপনি দেখুন যে এর পাশাপাশি আরো কতগুলো নান্দনিক বিল্ডিং রয়েছে, ডিজাইন করা বিল্ডিং রয়েছে। আমি আপনাদের বলতে চলেছি যে Petronas টুইন টাওয়ারটি 88 তলা, এটি 88 তলা এবং এটি যমজ টাওয়ার। পাশাপাশি দুইটি বিল্ডিং একে অপরের সাথে সম্পৃক্ত হয়ে লাগোয়া। এবং এই আপনার Kuyalalampur এ আপনি যদি দেখেন যে এর আশেপাশে যে আপনার এর আশেপাশে যে জনসমাগম, দেখুন এই বিল্ডিংটিকে ঘিরেই এর আশেপাশে জনসমাগম এবং পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন প্রান্ত থেকে নানা ধর্ম বর্ণ নির্বিশেষে অসংখ্য মানুষ এসেছে এই Petronas টুইন টাওয়ারটির সৌন্দর্য উপভোগ করার জন্য। তো এই ছিল দর্শক আজকের ভিডিও, ধন্যবাদ।